দিন যত খারাপ জিনিস হোক না কেন জীবনের সঙ্গে, কাল থেকে সব ঠিক হয়ে যাবে।
দেব ও কোয়েলের বন্ধুত্বের কোনো তুলনাই হয় না, আর এই অনুষ্ঠানের মাধ্যমে তা যেন আরও বেশি পরিমাণে প্রমাণ করে দেয় তাদের সম্পর্ক কতটা আন্তরিক ও স্বতঃস্ফূর্ত। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে দেব একসময় বলেছিল কোয়েল আমার গসিপ পার্টনার? আজ আমরা সেটাই দেখতে পেলাম। দেব ও কোয়েলের সম্পর্কটি টলিউডের অন্যতম সফল অনস্ক্রিন জুটি থেকে বাস্তব জীবনে গভীর বন্ধুত্বে পরিণত হয়েছে, যা দর্শকদের কাছে আজও বিশেষ পছন্দের। এমনকি দেব ও শুভশ্রীর মধ্যে যখন ঝামেলা চলছিল তখন তা থামানোর জন্য কোয়েল আপ্রাণ চেষ্টা করল। এক টকশোতে দেব শুভশ্রীকে দুই বাচ্চার মা বলে কটাক্ষ করলে এ নিয়ে শুভশ্রী খেপে গিয়ে বললেন, একজন সেন্সিটিভ মানুষ কিভাবে এসব কথা বলেন আমার জানা নেই। তখন এই কথাটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছিল জোর আলোচনা ও সমালোচনা।
সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
কোয়েল চুপ হয়ে থাকেনি, দেবের পাশে এসে দাঁড়ায় এবং কোয়েল প্রমাণ করে দিল দেব ও কোয়েলের মধ্যে বন্ধুত্ব সম্পর্কটা কতটা। কোয়েল দেব ও শুভশ্রীকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের সম্পর্কের মধ্যে যে সম্মানটুকু ছিল আমি রিকোয়েস্ট করব সেটা যেন তোমরা নষ্ট না করো। আর আমার মনে হয় তোমাদের কোথাও কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, যা তোমাদেরকে একাকিত্ব কথা বলে মিটিয়ে নেওয়া উচিত। তো ভিউয়ার্স, আপনি কি বলবেন দেব ও কোয়েলের সম্পর্ক নিয়ে? অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।